লোহারকে ধিক্কার, স্যারের বুকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে কুরুচিকর মন্তব্য করার জন্য হরিসাধন লোহারকে গ্রেপ্তারি চাই। ধিক ধিক্কার। বাংলার মা বোনেরা এই অপমান মানছে না, মানবে না। অবিলম্বে হরিসাধন লোহারকে গ্রেপ্তার করতে হবে।
সন্দেশখালির ঘটনা উল্লেখ করে লক্ষ্মীর ভান্ডার নিয়ে সামাজিক মাধ্যমে তীর্যক মন্তব্য করায় বিজেপি নেতার বাড়ি ঘেরাও করে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ দেখালেন মহিলারা। সন্দেশখালি কাণ্ডের প্রেক্ষিতে লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ বৃদ্ধি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তীর্যক মন্তব্য করায় এক বিজেপি নেতার বাড়ি ঘেরাও করে ওই বিজেপি নেতাকে গ্রেফতারের দাবি তুললেন মহিলারা। পাত্রসায়েরের এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূলের অঙ্গুলি হেলনেই মহিলারা এমন কাজ করেছে এই দাবি করে স্থানীয় তৃণমূল নেতাদের পাল্টা হুঁশিয়ারি বিজেপির।
লোহারকে গ্রেপ্তার করতে হবে। ঠিক ঠিক ঠিক। অবিলম্বে হরিসাধন লোহারকে গ্রেপ্তার করতে হবে।
শোনাই একজন বিক্ষোভকারী হাসিনা মণ্ডল, তার কি বক্তব্য, কি বলছেন?
আমরা হরিসাধন লোহারের বাড়ি ঘেরাও করেছি আমাদেরকে একটা ফেসবুকে বাংলার মা বোনেদেরকে অসম্মান করার জন্য। তিনি বলেছেন যে বাংলার মা বোনেরা নাকি শরীর দিয়ে এক হাজার টাকা করে সাম্মানিক পায় বা বারোশো টাকা করে পায়, সেটা সে শরীর দেওয়ার পরে তারা পাবে সাম্মানিকটা। সেই কুরুচিকর মন্তব্য করার জন্য আমরা বাংলার মহিলারা, অর্থাৎ পাত্রসায়েরের মহিলারা একত্রিত হয়ে আমরা এই প্রতিবাদ জানাই যে তাকে অবিলম্বে যেন অ্যারেস্ট করা হোক, নাহলে আমরা এখান থেকে কিন্তু এক পাও নড়ব না।
আরও একজন বিক্ষোভকারী পারভিন, তার কি বক্তব্য শুনবো।
মন্তব্য কর।
আমাদের হাজার হাজার যে স্বনির্ভর গোষ্ঠীটা রয়েছে, সবাই তো আমরা পাঁচশো থেকে আজকে হাজার টাকা করেছে, কিন্তু ছোট বড় কেউ তো উনি দিদি তো কাউকে বাছাবাছি করে নাই, সবাইকে দিয়েছেন। কিন্তু এই কথাটা ফেসবুকে দেওয়ার কারণে, এই নোংরা কথার জন্যে আমাদের হিন্দু মুসলমান সকল ভাই বোনেরা আমরা ঝাঁপিয়ে পড়েছি। কেন এই নোংরা কথার জন্য? আজকে উনি দিলেন, কালকে ও উনার দেখে দেখে উনার আর একজন দেবেন। কিন্তু এই নোংরা
কে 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 এই পোস্ট করেছে? কি পোস্ট করেছে?
হরিসাধন, হ্যাঁ হরিসাধন, হ্যাঁ শুনি যে বিজেপির একজন কি নেতা কর্মী গিয়ে কর্মী কাজ করছে, নানা রকম পদে পদে ঘুরছে, দিয়ে উনি ওই কথাটা বলেছেন।
হ্যাঁ, তিনি কে?
দিয়ে ওর কথাটার জন্য আমাদের নিজেদের খারাপ লাগছে যে সন্ধে হোক রাত হোক, সন্ধ্যের নামাজ ছেড়ে দিয়ে এই নোংরা কথা শোনার জন্য প্রতিবাদ করতে এসেছি।
কি কি কোথায় করেছেন এই পোস্টটা?
এখন তো এখন আমরা ব্লকে এসেছি, এখানে মহিলা সংগঠন করতে ফেসবুকে দিয়েছে।
ফেসবুকে করেছেন।
আচ্ছা, তা আপনারা কি চাইছেন এখন?
এখন চাচ্ছি ওনার প্রতিবাদ হোক, এর একটা কোনো একটা প্রতিবাদ না হলে আমরা মানে কেউ মহিলা আমরা সংগঠন থেকে আমরা যে হাজার হাজার স্বনির্ভর গোষ্ঠী রয়েছে, এই পাঁচশো টাকা থেকে এই হাজার টাকা দিচ্ছে, সকলের মুখে কিন্তু মানে একই কথা।
গ্রেপ্তার চাই ওর।
বিজেপি সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরে সোনামুখী চার নম্বরের মণ্ডলের সাধারণ সম্পাদক হরিসাধন লোহার নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে সন্দেশখালীর ঘটনা এবং লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ বৃদ্ধি নিয়ে রাজ্যের শাসক দলকে বিধে একাধিক পোস্ট করেন। ঘটনার কথা জানাজানি হতে মঙ্গলবার সন্ধ্যায় ওই বিজেপি নেতার পাত্রসায়েরের বাড়িতে হাজির হন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মহিলা। নিজেদের স্থানীয় স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হিসেবে দাবি করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের অভিযোগ, হরিসাধন লোহার সামাজিক মাধ্যমে ওই পোস্টগুলি মহিলাদের প্রতি কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এই ঘটনায় হরিসাধন লোহারের গ্রেফতারির দাবিও জানান বিক্ষোভকারী মহিলারা। বেশ কিছুক্ষণ ধরে হরিসাধন লোহারের বাড়ি ঘেরাও করে রাখার পর এলাকা ছাড়েন মহিলারা। হরিসাধন লোহারের সামাজিক মাধ্যমের পোস্ট কুরুচিকর বলে মানতে নারাজ বিজেপি নেতৃত্ব। তাদের পাল্টা অভিযোগ, প্রতিবাদের কণ্ঠরোধ করতে তৃণমূল মহিলাদের উস্কে দিয়ে এই কাজ করেছে। বিজেপির পাল্টা হুঁশিয়ারি, এলাকার তৃণমূল কর্মীরা যেভাবে লুটতরাজ চালিয়েছে তাতে সেই দিন বেশি দূরে নয় যেদিন পুরুষ মহিলা নির্বিশেষে মানুষ তাদের তাড়া করবেন। সেদিন যেন তৃণমূল নেতাদের শাহজাহানের মতো পালিয়ে যেতে না হয়। শুনুন কি বলছেন বিজেপি নেতা, শোনাই।
আজ সোনামুখী বিধানসভার চার নম্বর মণ্ডল তথা পাত্রসায়ের আমাদের ভারতীয় জনতা পার্টির মণ্ডলের সাধারণ সম্পাদক হরিসাধন লোহার, তিনি একটা ফেসবুকে পোস্ট করেছিলেন। কি লিখেছেন ফেসবুকের পোস্টে? লুটের গুড়ে পড়েছে বালি, জাগলে মানুষ সন্দেশখালি। এবং তার সঙ্গে সঙ্গে লিখেছেন, লোকসভা নির্বাচনে জেতার উপায়, দুয়ারে শরীর প্রকল্প, পরের সুন্দরী বউ কিংবা অবিবাহিত সুন্দরী মেয়েরা সত্বর যোগাযোগ করুন, মাসিক সম্মানিক বারোশো আর হাজার টাকা। সেই পোস্টকে কেন্দ্র করে ওই এলাকার তৃণমূলের নেতা দুষ্কৃতী, লুটেরাজ, সন্ত্রাসবাদ, তারা কিছু মহিলাকে পাঠিয়ে দিয়েছে হরিসাধন লোহারের বাড়িতে বিক্ষোভ দেখানোর জন্য। যে যে সমস্ত মা বোনেরা গেছেন হরিসাধন লোহারের বাড়িতে, যে হরিসাধন লোহার আপত্তিকর পোস্ট করেছে, সেই সব মা বোনেদের বলছি যে আপনারা একবারও ভাবেননি এই কথাটা, যে সন্দেশখালির মা বোনেরা আজকে টিভির পর্দার সামনে কি বলছে?
কই আপনারা তো তার জন্য কোনো প্রতিবাদে নামেননি। উনি সেই সন্দেশখালির মা বোনেদের পাশে দাঁড়িয়ে এই চোর তৃণমূলের, ধর্ষণকারী তৃণমূলের, তোলাবাজ তৃণমূলের বিরুদ্ধে একটা পোস্ট করেছে। আজকে সন্দেশখালির মা বোনেরা টিভির পর্দায় এসে এতদিনের তাদের জমানো ক্ষোভ, জমানো কথা কিভাবে বলছে, মহিলা হয়ে আপনাদের সেই বিষয়টা একটু লজ্জাও লাগেনি যে এই সন্দেশখালিতে যা হচ্ছে সেটা নিয়ে আমরা প্রতিবাদ করলাম না, আর সন্দেশখালিতে এই ঘটনা ঘটেছে বলে হরিসাধন লোহার প্রতিবাদ করেছে ফেসবুকের মাধ্যমে, আর তার বাড়ির সামনে চড়াও হয়ে গেছেন। আর যে তৃণমূলের নেতারা মদত দিয়ে পাঠিয়েছেন তাদেরকে আমরা বলে রাখছি যে আপনারা এই পাত্রসায়েরকেও সন্দেশখালি বানাতে চাইছেন, কারণ আপনাদের বিরুদ্ধে এই ধরনের অনেক অভিযোগ আছে। পাত্রসায়ের মানুষ কিছুদিনের মধ্যে সন্দেশখালির মতন ওই আপনারা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, আর আমরা দেখছি যে বাস্তবে লক্ষ্মী আমাদের যে দেবী তিনি কলসি নিয়ে থাকেন, আর সেখানে দেখছি সন্দেশখালিতে এই মা লক্ষ্মীরা তারা লাঠি, রড, দা সমস্ত কিছু হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এই পাত্রসায়ের মানুষ আর কিছুদিনের মধ্যেই দেখবেন এই আপনাদের এই অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তখন অনুরোধ করব যে তখন বাড়ি ছেড়ে পালিয়ে যাবেন না।
সন্দেশখালির ঘটনা উল্লেখ করে লক্ষ্মীর ভান্ডার নিয়ে সামাজিক মাধ্যমে তীর্যক মন্তব্য করায় বিজেপি নেতার বাড়ি ঘেরাও করে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ দেখালেন মহিলারা। সন্দেশখালী কাণ্ডের প্রেক্ষিতে লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ বৃদ্ধি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তীর্যক মন্তব্য করায় এক বিজেপি নেতার বাড়ি ঘেরাও করে ওই বিজেপি নেতাকে গ্রেফতারের দাবি তুললেন মহিলারা। পাত্রসায়েরের এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূলের অঙ্গুলি হেলানেই মহিলারা এমন কাজ করেছে, এই দাবি করে স্থানীয় তৃণমূল নেতাদের পাল্টা হুঁশিয়ারি দিয়েছে বিজেপি। আরও আপডেট পেতে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.